আগামীকাল চব্বিশে নভেম্বর পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা টোটো চালক সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন দাবি আদায় এবং আবেদনকে কেন্দ্র করে ডেপুটেশন দেওয়া হবে ঘাটাল মহকুমা শাসকের নিকট। তাই সেই ডেপুটেশনকে সফল করতে ঘাটাল সহ সারা দাসপুর জুড়ে তার প্রচার শুরু করল টোটো ইউনিয়ন। জানা যায় এদিন ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের খুকুরদহ বাস স্ট্যান্ডে মাইক প্রচার, লিফলেট বিলি সহ পোস্টারিং করতে দেখা যায় টোটো চালকদের। ইউনিয়নের তরফে জানা যায় দাবি সরকার যদি না মানে বৃহত্তর আন্দোলনের সাথে সাথে পথে নামবে টোটো চালকরা। শুনুন মাইক প্রচারে কি বার্তা দিলেন।
আপনারা যারা টোটো চালক আছেন, আপনারা জানেন যে রাজ্যের বর্তমান সরকার, যে অমানবিক সরকার, এই টোটো চালকদের উপরে রেজিস্ট্রেশন ফি এর নাম করে একাধিকবার পঞ্চায়েত থেকে এবং পঞ্চায়েত সমিতি থেকে বিভিন্ন রকম ভাবে কখনো পাঁচশো, কখনো হাজার, কখনো ষোলোশো বিভিন্ন রকম ভাবে টাকা তুলে নিয়েছে পঞ্চায়েত সমিতি থেকে যে রেজিস্ট্রেশনের নাম করে। আদতে ওগুলো রেজিস্ট্রেশন নয়, ওগুলো পেট ভরানোর একটা প্রক্রিয়া। আমরা টোটো শ্রমিক, টোটো কর্মচারীরা আমরা বলতে চাই যে আপনারা যে আমরা জানি যে তৃণমূলের সরকার, বর্তমান রাজ্যের সরকার যেভাবে মদের উপর থেকে, বালির উপর থেকে, গরুর উপর থেকে বিভিন্ন রকম পয়সা আদায় প্রক্রিয়া চলছে, এখন দেখতে পাচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিম বাংলায় তেত্রিশ লক্ষের বেশি টোটো আছে। তাহলে এদেরকে যদি আমরা ধরতে পারি, এদেরকে যদি আমরা পয়সা নিতে পারি, এই রেজিস্ট্রেশন ফি এর নাম করে কখনো দশ হাজার, কখনো বারো হাজার, পূর্ব মেদিনীপুরে সতেরো হাজার, এইরকম ধরনের যদি আমরা টাকা তুলতে পারি, তাহলে আমাদের কোষাগার ভর্তি হবে। আপনারা মনে রাখুন, প্রশাসনের লোক, টোটো কর্মচারীরা তারা পেটের দায়ে সারাদিন পরিশ্রম করে দু তিনশো টাকা রোজগার করে, কিন্তু তাদেরকে বিভিন্ন অজুহাত দিয়ে আপনারা তাদের কাছ থেকে বিপুল অর্থ সংগ্রহ করছেন। এইটা কিন্তু আপনাদের সঙ্গে টোটো শ্রমিকরা থাকবে না। এই টোটো শ্রমিকদেরকে আপনারা ছোট করে দেখবেন না। তেত্রিশ লক্ষ টোটো শ্রমিক যদি আজকে ওয়েস্ট বেঙ্গলের রাস্তায় নেমে পড়ে, তাহলে আপনারা পারবেন তো ওদেরকে আটকে রাখতে? রেজিস্ট্রেশনের নাম করে এদের উপরে যে আক্রমণ অমানবিকভাবে করার চেষ্টা করছেন, তারই বিরুদ্ধে আগামী চব্বিশে নভেম্বর সোমবার দুপুর দুটায় আমরা এসডিও অফিসে পাঁচ হাজার টোটো নিয়ে এসডিও কে বাধ্য করব, তোমরা যে আইন আনার চেষ্টা করছো, তোমরা অমানবিক যে আইন আনার চেষ্টা করছো, রেজিস্ট্রেশনের নাম করে বিপুল পরিমাণ অর্থ আদায় করার চেষ্টা করছো, তার বিরুদ্ধে টোটো শ্রমিক এক জায়গায় হচ্ছে, একটা জোট হচ্ছে।
এই জোটকে আপনারা কখনোই ভেঙে দিতে পারবেন না। আপনারা বিভিন্ন রাজনৈতিক দলের লোক হতে পারেন, কিন্তু টোটো শ্রমিক তাদের একটাই জাত, আমরা টোটো চালাই। আমরা সকালে সূর্য ওঠা থেকে সূর্য ডোবা পর্যন্ত, রাত্রি যদি কোনো রোগী অসুস্থ হয়ে যায় তাকে নার্সিংহোম থেকে হসপিটাল নিয়ে যাওয়া পর্যন্ত সবটাই আমরা করি কম পয়সায়। অথচ আপনারা কি বলছেন, রাজ্য সড়কে অন্য পয়সা দিতে হবে, একশো টাকা করে প্রত্যেক মাসে আরো দিতে হবে। কিসের জন্য দিতে হবে? আপনারা তো বালি থেকে পয়সা নিচ্ছেন, চাকরি চুরি করে পয়সা নিচ্ছেন। এই গরিব মানুষ টোটোওয়ালাগুলোকেও আপনাদের সহ্য হলো না, এদের কাছ থেকেও আপনারা পয়সা নিতে চাইছেন। আপনারা ভেবে রাখবেন এই টোটো শ্রমিকরা জাগছে। তাই আগামী চব্বিশে নভেম্বর চব্বিশে নভেম্বর সোমবার পরশু দিন দুপুর দুটোয় ঘাটাল এসডিও অফিসে সমস্ত টোটো শ্রমিক তার নিজের প্রিয় যানটাকে নিয়ে গিয়ে এসডিও অফিসে উপস্থিত হবেন। আপনাদের যে দাবি আছে, বিনা পয়সায় রেজিস্ট্রেশন করতে হবে, কোনো পয়সা গরিব মানুষ টোটো ওয়ার্কাররা দিতে পারবে না। এবং আপনার রেজিস্ট্রেশন পঞ্চায়েত সমিতি ব্লক থেকে না, আপনার রেজিস্ট্রেশন দিতে হবে আরটিওর মাধ্যমে, কোনো বড় প্রশাসন কোনো পার্টি অফিস থেকে না। আপনাদের বিভিন্ন রাজনৈতিক মতভেদ থাকতে পারে, কিন্তু আমরা টোটোরা এক। আমাদের উপরে যে পেটে লাথি মারা চক্রান্ত চলছে এর বিরুদ্ধে আমাদের লড়াই। তাই আরটিওকে আমাদের বাধ্য করতে হবে। যদি আমরা পাঁচ হাজার টোটো সেখানে গোটা ঘাটাল মহকুমা এলাকার সমস্ত টোটো এখান থেকে খুকুরদা থেকে, গোপীগঞ্জ থেকে, Jodgyaneswar, Gaura, Sonamai, Daspur one block, Daspur two block, যত ব্লক আছে আমাদের ঘাটাল মহকুমার সমস্ত ব্লকের টোটো যদি এখানে পৌঁছে যায়, আপনারা জায়গা দিতে পারবেন না। আপনাদেরকে বাধ্য হতে হবে এই টোটো শ্রমিকের যে দাবিগুলো আছে মেনে নিতে। তাই আমরা ঝড় তুলতে চাই। সমস্ত টোটো শ্রমিক বন্ধুদের কাছে আমাদের আহ্বান, আপনারা আসুন সোমবার। আপনারা আমরা সুলতাননগরে একটার সময় জমায়েত করবো পাঁচশো টোটো, গোপীগঞ্জ থেকে, জোতগণেশস্থান থেকে, গৌড়া থেকে, দাসপুর ওয়ানের যেসব এলাকাগুলো গৌড়ায় সুলতাননগরে এসে উপস্থিত হতে পারবে, তারা আপনারা থাকবেন। থেকে একসঙ্গে আমরা প্রত্যেকেই প্রত্যেকের টোটো প্রিয় যানটাকে টোটোটাকে নিয়ে আমরা হাজির হব। এখানে অনেক রাজনৈতিক মতামত থাকতে পারে, কিন্তু যদি আমরা আমাদের নিজেদের কাজটাকে না বুঝে নেই, আমরা যদি নিজেরা না সংগঠিত হতে পারি, তাহলে দেখবেন আপনাদের উপরে যে আক্রমণ আসবে আপনারা সামাল দিতে পারবেন না। তাই আপনাদের কাছে আমাদের টোটো ইউনিয়নের পক্ষ থেকে এই খুকুরদা টোটো ইউনিয়ন এপার সেপার যারা আছেন, যারা রানিং খাটে, প্রত্যেকের কাছে আপনারা বার্তাটা নিয়ে যান। আমাদের কাছে লিফলেট গুলো আছে, আপনারা পৌঁছে দেবেন। এই যে আমাদের পোস্টার গুলো আছে, প্রত্যেকে টোটোতে লাগিয়ে দেবেন, দেয়ালে লাগিয়ে দেবেন।
কারণ এই লড়াই আপনাদের, এই লড়াই থেকে যদি আপনারা পিছিয়ে আসেন, কারণ আপনারা রোজগার করে নিয়ে গেলে পরে আপনার বাচ্চা শিশুটা মুখের দিকে তাকিয়ে আছে, বাবা কখন বাড়ি আসবে, এলে আমার জন্য দুধের প্যাকেটটা আনবে, আমার জন্য চকলেটটা আনবে, আমার জন্য পড়ার বইটা আনবে। কিন্তু আপনার বৃদ্ধ বাবা মা যার ওষুধটা আপনি নিয়ে যাবেন আপনার দিকে তাকিয়ে আছে, কিন্তু পুলিশি হয়রানি থেকে শুরু করে যেভাবে রাজ্যের বর্তমান সরকার আপনাদের টোটোর উপরে যে ধরনের আক্রমণ আনার চেষ্টা করছে, তা যদি আমরা সংগঠিত না হতে পারি, আমি মনে করছি যে আমি ঠিক আছে, আমার কোনো ব্যাপার নয়, ওরা যাচ্ছে ওরা হয়ে যাবে, কিন্তু আপনি আপনার টোটো ওয়ার্কার বন্ধুদের পেছনে ছুরি মারছেন। কারণ লড়াইটা হবে একসঙ্গে, লড়াই একা করা যায় না। তাই প্রত্যেকটা টোটো শ্রমিক আপনারা সংঘবদ্ধ হন, সংগঠিত হন। এই সংঘবদ্ধ এবং সংগঠিতের মধ্য দিয়ে আপনাদেরকে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে এখান থেকে বারোটা পনেরো কুড়ি সাড়ে বারোটার মধ্যে আপনারা টোটো স্টার্ট করবেন। সুলতাননগরে পাঁচশো টোটো স্টার্ট হবে, সেখান দিয়ে মিছিল আমাদের শুরু হবে। আমরা গোটা ঘাটাল মহকুমায় লোকে ঘিরে বুঝিয়ে দিতে চাই, আপনার সরকার যে পদ্ধতি গ্রহণ করছে এই ভুল পদ্ধতি, এই পদ্ধতির বিরুদ্ধে আমাদের সমস্ত টোটো ওয়ার্কাররা আছে। তাই আপনাদের কাছে আবেদন জানিয়ে যেতে চাই, যারা এখন টোটো স্ট্যান্ডে নেই, যারা রানিং এ আছে, আপনারা সবাই কথা বলুন, সবাইকে সংঘবদ্ধ করুন। সংঘবদ্ধ করে আগামী সোমবার পরশুদিন আপনারা সবাই একটার মধ্যে সুলতাননগরে উপস্থিত হবেন। প্রত্যেকে আপনার প্রত্যেকের প্রিয় যান টোটোটাকে সঙ্গে নিয়ে যাবেন। কারণ হয়তো আপনি ভাববেন আমি মোটর সাইকেলে করে পৌঁছে যাব, আমি বাসে পৌঁছে যাব, একটা টোটোতে পাঁচজন চলে যাব, এত বড় সমস্যাটা হবে। একটা টোটোর জায়গা লাগে পাঁচ ফুট আর একটা মানুষের জায়গা লাগে এক ফুট। তাহলে যখন পাঁচ হাজার টোটো ঘাটাল মহকুমাকে ঘেরে নেবে, তখন পশ্চিমবাংলার যত বড় মিডিয়া আছে তারা আসতে বাধ্য হবে। তারা বলবে যে না, টোটোর উপরে যে আক্রমণ আছে, রাজ্য সরকার এই নীতিকে গ্রহণ করতে ভয় পাবে। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা সবাই দলমত নির্বিশেষে আপনারা নিজেরা সংগঠিত হয়ে আপনারা আসুন, এই অনুরোধ করে আজকের এখানে পথসভা শেষ করছি।